দেরিতে হলেও ঘুম ভেঙেছে বাফুফে সভাপতি তাবিথ আওয়ালের। ন্যাশনাল টিমস কমিটির সেই বহুল প্রতীক্ষিত মিটিং অবশেষে হতে যাচ্ছে। আগামী 11 জুলাই হবে সেই মিটিং। এটা অবশ্যই ভালো খবর, কিন্তু এই ভালো খবরের ভেতর আবার খারাপ খবর আছে। সেটা কি? সেটা হচ্ছে এই মিটিং এর যে দুটি এজেন্ডা রাখা হয়েছে সেই এজেন্ডাতে কোচ Cabrera নেই। অর্থাৎ এই যে কাবরেরাকে রাখবে কি রাখবে না, তাকে রাখা উচিত না, এইরকম যে দাবি উঠেছে চারদিক থেকে, এটা আমরা সবাই যে দাবিটা করছি, এই দাবিতে আপাতত তাবিথ আওয়াল আসলে কর্ণপাত করছেন না। তার মাথাতে Cabrera নেই, মানে কাবরেরাকে যে তিনি রেখে দিচ্ছেন এটা নিশ্চিত হওয়া গেছে। অন্তত এই মিটিং এর এজেন্ডাতে যেহেতু Cabrera নেই, তার মানে বোঝা যাচ্ছে আসলে তাকে তিনি রেখেই দেবেন। এবং এর একটা ইঙ্গিতও পাওয়া গেছে। আমি দুদিন আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে এই যে Cabrera ট্রায়ালের জন্য যখন Bangladesh এ আসলো, আসার পরে 2-3 দিন থেকে একটা গোপন বৈঠক হলো। তাবিথ আওয়াল, ইমরুল হাসান সাহেব তাদের ব্যক্তিগত অফিসে বসে কাবরেরার সাথে মিটিং করে ছুটি দিয়ে দিল। তিনি ছুটি কাটাতে আবার দেশে চলে গেছেন, দেশে বলতে স্পেনে। সেখান থেকে আবার ছুটি কাটিয়ে কয়েকদিনের জন্য ফিরবেন, ওই ম্যাচ ট্যাচ করে আবারও মানে এইভাবে আসা যাওয়ার মধ্যে থাকবেন। তো ওই তখনই আমি বলেছিলাম যে কাবরেরাকে আসলে বিদায় করছে না, করবে না, ওই পরিকল্পনা নেই। Football ফেডারেশনের ভেতর থেকেও যদিও দাবিটা উঠেছিলেন, মানে শাহিন সাহেব নিজে দাবি করেছিলেন, অন্য অনেকে মিডিয়ার সাথে কথা বলে না, কিন্তু আমার সাথে কম বেশি অনেকেরই কথা হয়তো, তারা বেশিরভাগটাই চায় যে কাবরেরার বিদায় করা হোক। আর বাইরে যারা এক্স খেলোয়াড় আছে, কোচ আছে, তারা তো সমালোচনা করছে, আর আমরা সাধারণ মানুষরা তো করছি। কিন্তু এই চাওয়া, এই ব্যাপারটাতে আসলে তাবিথ আওয়াল কর্ণপাত করছেন না। তিনি তার বড় ভাই কাজী সালাউদ্দিনকে মন খারাপ বা তার ওই সিন্ডিকেট যারা এই কমিশন চক্রের সাথে জড়িত তাদেরকে আসলে নাড়তে চান না, এই কারণে কাবরেরাকে আপাতত বিদায় করছেন না। তো এটা হচ্ছে যে Cabrera বিষয়ক খারাপ খবর এই মিটিং এর। কিন্তু মিটিংটা হচ্ছে এই অর্থে ভালো, ওই যে শুরুতে বললাম যে ভালো, কারণ হচ্ছে যে অনূর্ধ্ব 23 দলেরও তো আগামী সেপ্টেম্বরে যে AFC Asian Cup বাছাই পর্বের ম্যাচ আছে, এবং সেটা খুবই গুরুত্বপূর্ণ, Bangladesh ভালো করতে পারে, ভালো একটা টিম হতে পারে এবার। তো সেই টিমের কোচ কে হবে এখন পর্যন্ত নিশ্চিত না, যদিও আমাদের গ্রুপ অপোনেন্ট বা অন্যান্য অনেক দেশই অলরেডি তারা কোচ অনেক আগেই নির্ধারণ করে তারা একাধিক প্রস্তুতি ম্যাচও খেলেছে। কিন্তু আমাদের তাবিথ সাহেব যেহেতু নাকের তেল দিয়ে ঘুমাচ্ছিলেন, অবশেষে সেইটা এই মিটিং এ নির্ধারণ হবে যে অনূর্ধ্ব 23 দলের কোচ কে হবেন, কবে থেকে ক্যাম্প শুরু হবে, এইসব বিষয়ক একটা সিদ্ধান্ত আসবে। আর মিটিং এ নতুনত্ব বলতে এখন যেটা, যে Football ফেডারেশনের আগে মিটিং গুলো হয়তো Football ফেডারেশনের ভবনে হতো, এখন 5 স্টার হোটেলে কিংবা যে যে যেখানে চাকরি করে তাদের পার্সোনাল অফিসে, এটাই হচ্ছে নতুনত্ব। গুলিস্তান ছেড়ে এখন গুলশানের দিকে আসলে ফুটবলটা চলে গেছে, এই অর্থে পরিবর্তনটা বলা যায়। এর বাইরে কিন্তু পরিবর্তন না। এবং এই যে ন্যাশনাল টিমস কমিটির মিটিং হচ্ছে, আরো যে অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত হওয়া দরকার ছিল সেগুলো এজেন্ডাতে নেই। অর্থাৎ যে মিটিংটা হবে এটা নামকে ওয়াস্তেই, শুধুমাত্র অনূর্ধ্ব 23 দলেরই দেখানোর জন্য। এখন মিটিং এর আবার বিবিধ একটা ব্যাপার থাকে, যে কোনো মিটিং এ বিবিধ আলোচনা, তো সেখানে আলোচনা হতেই পারে। কিন্তু এই যে যারা ন্যাশনাল টিমস কমিটিতে আছেন তারা কতটা জোরালোভাবে আসলে কাবরেরার বিপক্ষে অবস্থান নেবেন, এইটা মানে সন্দেহ আছে। কেন সন্দেহ আছে? কারণ শাহিন সাহেবকে এরই মধ্যে এই কমিটি থেকে সরিয়ে দেওয়া হয়েছে, ফলে ভয় আছে সবারই যে আমি যদি আবার কথা বলি আমাকেও তো সরিয়ে দেবে। এই কারণে ওই তাবিথ আউয়ালের আসলে বিরাগ ভাজন হতে চাইবেন না কেউ, তার বিরুদ্ধে গেছে এইরকম আচরণ তিনি করতে চাইবেন না, ফলে সবাই চুপচাপ থাকবেন, জি হুজুর জি হুজুর টাইপের যা বলে সেটা মেনেই সিদ্ধান্ত হবে। আর এই যে অনূর্ধ্ব 23 দলেরও আমি যতটুকু জানি আসলে বাহির থেকে কোচ এই মুহূর্তে কাউকেই সম্ভব হচ্ছে না। আর Cabrera সাহেব যেহেতু জাতীয় দল নিয়ে ব্যস্ত থাকবেন, সেপ্টেম্বরে নেপালের বিপক্ষে ম্যাচ খেলবে, এই কারণে শেষ পর্যন্ত সম্ভবত টেকনিক্যাল ডিরেক্টরকে আপাতত ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে যে হ্যাঁ আপনি 2 সপ্তাহে ট্রেনিং করেই দেখেন, ঘুরে আসেন, যদি কিছু রেজাল্ট আসে ভালো, নইলে পরে দেখা যাবে। এইরকম যেটা চলে, কাজী সালাউদ্দিন 16 বছর যেভাবে চালিয়েছে, Tabith Awal কিন্তু এই একই পদ্ধতিতে চালাচ্ছেন। অনেকে আমার উপরে রাগ করেন, আমি তাবিথ আউয়ালের অনেক সমালোচনা করি, ভাই এটা হচ্ছে বাস্তব কথা। তিনি তার মাথাতে Football অত বেশি নেই, তিনি খেলোয়াড় হিসেবে খেলোয়াড়ি জীবনেও যে খুব বড় মাপের খেলোয়াড় ছিলেন, ফুটবলটা অনেক ভালো বুঝতেন ব্যাপারটা তা না, সংগঠক হিসেবেও তিনি যে খুব ভালো সংগঠক অনেক আগে থেকে ছিলেন তা না, পদাধিকার বলে বাবা বড় শিল্পপতি ছিলেন, তার ছেলে হয়েছে, এইভাবেই মানে পদাধিকার বলে যেটা পাওয়া, উত্তরাধিকার সূত্রে যেটা পাওয়া, সেই ব্যাপারটা তিনি পেয়েছেন। এর জন্য তো আলাদা অভিজ্ঞতা লাগে, সেই ব্যাপারটা এখনো নাই। এবং এই কারণে ফুটবলের পরিবর্তনের ছোঁয়াটা খুব বেশি যে আসবে এটা বলা যায় না। ওনার মাথায় যদি ফুটবলটা পরিপূর্ণভাবে থাকতো তাহলে একটা পরিবর্তনের সম্ভাবনা ছিল, এবং সেই পরিবর্তন কাবরেরাও হচ্ছে না, ফুটবলেরও তেমন একটা পরিবর্তন হচ্ছে না। শুধু ভালো খবর এটাই যে অবশেষে ন্যাশনাল টিমস কমিটির মিটিং হচ্ছে, দেখা যাক কে অনূর্ধ্ব 23 দলের দায়িত্ব পায়, সেটাই এখন দেখার বিষয়।